কল্পনা করুন আপনি একটা পরীক্ষার হলে বসে আছেন, আপনার হাতে কলম, সামনে প্রশ্নপত্র। আপনি ভাবছেন কয়েক ঘন্টার মধ্যেই আপনার পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু সময় চলে যাচ্ছে। এক ঘন্টা, দুই ঘন্টা, কখনো দিন পেরিয়ে যাচ্ছে, আবার মাস পেরিয়ে যাচ্ছে, এমনকি বছরও চলে যাচ্ছে, কিন্তু পরীক্ষা এখনও চলছে। কি কথাটি শুনে আপনার কাছে অবাক লাগছে, তাই তো? বাস্তবে এমনই একটি পরীক্ষা পৃথিবীতে সত্যিই চলছে। এমন এক পরীক্ষার কথা বলছি যা শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে, আর এখনও সেটা শেষ হয়নি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘমেয়াদী পরীক্ষাগুলোর মধ্যে একটি, যার নাম পিচ ড্রপ এক্সপেরিমেন্ট। এই অদ্ভুত এবং ধৈর্যের পরীক্ষাটি চলছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের একটি ছোট্ট ল্যাবরেটরিতে। পরীক্ষার মূল চরিত্র পিচ নামক একটি বিশেষ পদার্থ, যেটিকে আমরা অনেক সময় বিটুমেন নামেও চিনি। এটা দেখতে অনেকটা কালো আলকাতরার মতো দেখা যায়। বাইরে থেকে দেখলে একে শক্ত বস্তু বলে মনে হলেও বিজ্ঞানীরা বলেন পিচ আসলে এক ধরনের তরল। এখন আপনি বলতেই পারেন, তরল হলে তো সেটা বয়ে যাবার কথা। হ্যাঁ, এক হিসেবে আপনি ঠিকই বলেছেন, কিন্তু পিচের সমস্যা হচ্ছে এটি এতটাই ধীরে ধীরে বয়ে চলে যে তা সাধারণ চোখে বোঝাই যায় না। এই পরীক্ষার পেছনের গল্প শুরু হয়েছিল উনিশশো সাতাশ সালে। সে সময় কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক থমাস পার্নেল একটি সাধারণ কিন্তু দারুণ শিক্ষণীয় বিষয় দেখাতে চাইলেন তার ছাত্রদের। সে মূলত দেখাতে চেয়েছিলেন শক্ত কোনো বস্তু আসলে কিভাবে তরল হতে পারে। তাই তিনি একটি কাচের ফানেলে গরম করে গলানো পিচ ঢাললেন। তারপর তিনি তিন বছর অপেক্ষা করলেন যেন পিচটি ফানেলের ভেতর দিয়ে ঠান্ডা হয়ে স্থির হয়ে যায়। এরপর উনিশশো ত্রিশ সালে ফানেলের মুখ খুলে দেওয়া হলো। শুরু হলো প্রকৃত অপেক্ষার পালা। প্রথম ফোঁটা পড়তে সময় লাগলো পুরো আট বছর। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আট বছর। এরপর দ্বিতীয় ফোঁটার জন্য আবার অপেক্ষা করতে হলো প্রায় নয় বছর। এমনভাবে অল্প অল্প করে ফোঁটা পড়তে লাগলো, কিন্তু গড়ে প্রতিটি ফোঁটার মাঝে সময় লাগছিল প্রায় নয় থেকে দশ বছর। এই পরীক্ষার সবচেয়ে মজার অংশ কি জানেন? এটা এত ধীরে ঘটে যে যে কেউ নিজের চোখে এই ফোঁটা পড়তে দেখেনি। তাই বিজ্ঞানীরা ভাবলেন ক্যামেরা বসানো হোক। দুই হাজার সালে অষ্টম ফোঁটা পড়ার আগে ক্যামেরা বসানো হয়, কিন্তু কপালের ফের ঠিক যেই মুহূর্তে ফোঁটা পড়ল ক্যামেরাটি বন্ধ হয়ে গিয়েছিল লোডশেডিংয়ের কারণে। বহু বছরের অপেক্ষাও বৃথা হয়ে গেল। দুই হাজার চোদ্দ সালে যখন নবম ফোঁটার সময় এলো, তখন বিজ্ঞানীরা এবার আর আগের মতো ভুল করেননি। ক্যামেরা, সেন্সর, ওয়েবক্যাম, এমনকি লাইভ স্ট্রিম সব কিছুই প্রস্তুত ছিল। কিন্তু এবার প্রকৃতি তাদের সঙ্গে মজা করল। ফোঁটা পড়ে তো গেল, কিন্তু সেটি পুরোপুরি ফানেল থেকে আলাদা হলো না, মাঝখানে আটকে রইল মাঝপথে। এবারও হতাশ বিজ্ঞানীরা।
এখন হয়তো অনেকেই ভাবছেন, এত সময় ধরে একটা ফোঁটা পড়া দেখার জন্য এত আয়োজন কেন? বিজ্ঞানীদের কি আর কোনো কাজ নেই? আসলে এই পরীক্ষাটির গুরুত্ব শুধু মজার কাহিনী নয়, এর পেছনে রয়েছে পদার্থবিজ্ঞানের একটি গভীর রহস্য। আমরা প্রতিদিন এমন অনেক বস্তুর সঙ্গে পরিচিত হই যেগুলোকে শক্ত ভাবি, কিন্তু বাস্তবে সেগুলো ভিসকোসিটি বা সান্দ্রতা এত বেশি যে তা আসলে খুব ধীরে গতিতে বয়ে চলে। পিচ ড্রপ experiment সেই সত্যটি দেখায় খুব ধৈর্য ও অপেক্ষার মাধ্যমে। হিমবাহ, পাথর গলে যাওয়ার প্রক্রিয়া কিংবা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কেও আমাদের অনেক ধারণা এসেছে এই ধরনের দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ থেকে। এটি শুধু বিজ্ঞান নয়, ধৈর্যেরও প্রতীক। এক ফোঁটার জন্য দশ বছর অপেক্ষা করার মানে শুধু এক্সপেরিমেন্ট না, এটা এক ধরনের মানুষের ধৈর্যেরও পরীক্ষা। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন বিজ্ঞানীরা দশম ফোঁটার জন্য অপেক্ষা করছেন। এবার চারিদিকে ক্যামেরা, ইন্টারনেট লাইভ, এমনকি দর্শকরাও প্রস্তুত। কেউ কেউ মজা করে বলছেন, হয়তো আমার ছেলে মেয়েও এই ফোঁটা পড়া দেখতে বসে থাকবে। কিন্তু এখানেই লুকিয়ে আছে একটি মূল্যবান শিক্ষা। বিজ্ঞানে, জীবনে, এমনকি স্বপ্ন পূরণেও সব কিছুতে তাড়াহুড়া করা যাবে না। অনেক সময় ধৈর্যই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। পিচ ড্রপ experiment আমাদের এই কথাই বারবার মনে করিয়ে দেয় যে পৃথিবীর কিছু রহস্য বুঝতে হলে আমাদের শুধু সময় নয়, চাই অটল অপেক্ষা এবং দৃঢ় বিশ্বাস। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, এবং দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।